এই হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের আমি অনেকটা ভালো আছি। তো সৌদি আরবে আমরা যারা আছি, হয়তো আমরা সবাই জানি যে আমাদের নামাজের জন্য যারা যারা দোকানে বা হোটেলে যারা বাইরে কাজ করে, নামাজের জন্য সব কিছু অফ থাকে। তো অবশ্যই নামাজের জন্য যেহেতু অফ করে রাখা হয়, আশা করি সবাই নামাজটা আদায় করে নেবেন। আর দুনিয়াতে কাজ সব, আর আখেরাতে হচ্ছে নামাজই সব।
তো আর কি, যেহেতু দোকান অফ করতে হবে, চাবি চুবি নিয়ে দোকান অফ করে মসজিদের উদ্দেশ্যে রওনা দিতেছি। আর হ্যাঁ, যারা সৌদি আরবে আছেন হয়তো বা এটা অনেকেই জানেন না যে সৌদি আরবে নামাজের জন্য সব কিছু অফ থাকে কিনা। আমি যত জায়গায় ছিলাম তত জায়গায় নামাজের সময় অফ ছিল। দেন আপনাদের ওইখানে কীরকম ওইরকম আমি জানি না, কিন্তু আমার জানা মতে সৌদি আরবে নামাজের সময় সব জায়গায় অফ থাকে। আর হ্যাঁ, নামাজের জন্য যেহেতু অফ থাকে, সবাই প্লিজ নামাজটা পড়ে নেবেন। দুনিয়াতে কয়দিনই বা বেঁচে থাকবেন, মরতে তো হবে একদিন। আর মরে গেলে কি হিসাব দিবেন? সারা জীবন কাজ করেই গেছেন, এটা মনে রাখবেন। নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এই নামাজের দ্বারা আপনি হয়তোবা আপনার জীবনের গুনাহগুলো মাফও করে দিতে পারে।